আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, শত বছরের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের মাঠা এখন চট্টগ্রামে। আমাদের কাছে পাচ্ছেন শতভাগ কেমিক্যাল মুক্ত খাঁটি গরুর দুধের মাঠা, অ্যালকোহল মুক্ত কোল্ড ড্রিঙ্কস ও ভাজা পোড়া খাবারের বিপরীতে অনেকের কাছে লোভনীয় হয়ে উঠেছে আমাদের এই সুস্বাদু মাঠা। আমরা যে কোনো অনুষ্ঠানের জন্য চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের রয়েছে চট্টগ্রাম সিটিতে হোলসেল ব্যবস্থা। 10 নং ওয়ার্ড উত্তর কাট্টলী, 9 নং ওয়ার্ড আকবরশাহ থানা এলাকায় 1 ঘন্টায় হোম ডেলিভারি দেয়া হচ্ছে। চমক ফুডে আরও রয়েছে দেশের ঐতিহ্যবাহী সব খাবার। আমাদের ঠিকানা চমক ফুড, কর্নেলহাট বাজার, আকবরশাহ, চট্টগ্রাম। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে মেসেজ করুন ফেসবুক পেজে এবং কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।